কারণ আমার ভাই নির্দোষ, কারো কোনো ক্ষতি করে নাই, ও কারণে কি জন্য হেরে মারবো, এটার বিচার চাই আমরা।
আমার মোবাইল নেই গে হাতে, ছোট্ট একটা মোবাইল ছিল, এটার ভিতরে সিমের গ্রামীণ সিমে কাজ করে না, নেট পায় না। গ্রামীণ সিমের নাম্বার আমার সবার আত্মীয় স্বজনের কাছে, তারাও আমাকে কল দিতে পারতেছে না, আমিও কেউ সিম সিমের মধ্যে কোনো নাম্বার না থাকার কারণে কল দিতে পারতেছি না। তা আমার বাবার বাড়ি নোয়াখালী, অনেক দূরে, তো সবাই চিন্তা করে আমি কল না দিলে। পরে এই পাশের বাড়ির কাকির মোবাইলে কালকে কল দিছে, হেরা ফোন দিয়ে জিজ্ঞাসা তোর মোবাইল বন্ধ কেন, তো জামাইরাও কল দিয়ে ধরে না। পরে আমি কই আচ্ছা আমি ফোন আমি ঠিক আছি মা, চিন্তা করেন না, আমার নটা দশটার পরে আমার মোবাইল ঠিক হয়ে যাবো, পরে আমি ইমুতে কল দিই আপনারে। এই কথা কই মাটা রাখে দিয়া পরে হেরে ফোন দিছি। ফোন দিছি জিগাইতাম যে মা যে এতগুলা কল দেয় তুমি কল কেন ধরো না, তুমি কল ধরলে তার মা অন্য ঘরে কল দেয় না, টেনশন করে না। এই কথা জিগাইতাম, ফোন দিছি, কিন্তু হ্যাঁ তো আমার ফোনে উঠায় নাই, ফোন উঠায় নাই। তা আমি কিছু মনে করি না, হয়তো ভাবছি কোনো ঝামেলা আছে দোকানে বা যে কারোর সাথে কথা বলে ঝামেলা টামেলা, তাইকে দিছি। আমার ঘুমে ধরে না ভালো করে, ঘুম আসে আবার সজাগ হই, সজাগ হইয়া দেখি এখন আসে না, তা আবার কল দিই, কল দিলে দিই ব্লক, আবার কল দিই, বারোটা বাজে একবার দিছি, একটা এরকম টাইম টাইম চারটা তিনটা আমি ঘুমাইছি, আবার ইয়ে করো কাকিরা কাকির লাগে ঘুমাইছি। এখন তো আমি লীগের উপর একটু ঝামেলা করতেছে, এই জন্য কাকি কইতেছে তো আমরা ঘরে থাক হেরে সহ। তা আমি সেই ঘরে গেছি গা, আমি রাত আইলে হে ঘরে যাবো, ঘরে থাকি না। সকালবেলা আমি একটু হাঁটি, এদিকে গেছিলাম একটু হাঁটতে, হাঁটটা এসে এখানে মাত্র খাড়াইলাম, এই শুনতেছি বাইতেই কইলো কেন কেটা মাইরা দিয়ে দিল, তো এই মারছে তো ওইদিকে, তো গেলাম গিয়া দিহি হ্যাঁ ওইটা।
বীর আহমদপুর যেখানে লাশটা পড়ে আছে সেখানে আসছি। আমরা লাশের প্রক্রিয়ায় মোটামুটি সুরতহাল রিপোর্ট প্রস্তুত করতেছি এবং ঘটনার সাথে জড়িত যারা আছে তারা আমরা প্রাথমিকভাবে আমরা যদি আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। যদি এরকম সন্দেহ পাই তাহলে তো আমরা অ্যারেস্ট করবো। মোটামুটি আমাদের সিনিয়র স্যার আসতেছে, সিনিয়র স্যার পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।